নমস্কার, আমি ডায়েটিশিয়ান দীপশিখা, আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। একজন মহিলার নিয়মিত মাসিক হওয়ার পর মাসিকটা যখন পার্মানেন্টলি বন্ধ হয়ে যায় তাকেই আমরা মেনোপোজ বলবো। এই মেনোপোজ হয়ে যাওয়ার পর মহিলাদের মধ্যে কিছু কিছু লক্ষণ প্রকাশিত হয়, যেমন চুল উঠতে থাকে, খিটখিটে মেজাজ হয়ে যায়, ঘুম হয় না, এই ঘাড় এবং পিঠের এই জায়গাটা ব্যথা করে, এছাড়া হঠাৎ হঠাৎ ঘেমে যান, কান থেকে গরম গরম হাওয়া বেরোতে পারে, এছাড়া ইনভলিউন্টারি ইউরিনারি লিকেজ দেখতে পাওয়া যায়, মানে হাঁচি এবং কাশির সঙ্গে ইউরিন পাস আউট হয়ে যেতে পারে। এই সমস্ত সমস্যা যদি হয় তাহলে আমি এই 3টা জিনিস বলবো, এই 3টা জিনিস যদি মেনে চলেন তাহলে কিন্তু এই সমস্ত সমস্যা থেকে বেরিয়ে আসতে পারবেন। নাম্বার 1 হচ্ছে এক্সারসাইজ। যাদের মেনোপোজ হয়ে গেছে তারা প্রত্যেক দিন 30 থেকে 45 মিনিট অবশ্যই এক্সারসাইজ করবেন। আপনি যোগা করতে পারেন, আপনি প্রাণায়াম করতে পারেন, আপনি ওয়াকিং করতে পারেন, এছাড়াও প্যালভিক্স ফ্লোর এক্সারসাইজ করতে পারেন। এই প্যালভিক্স ফ্লোর এক্সারসাইজ যেটা, সেটা কিন্তু আপনার ইনভলেন্টারি ইউরিনারি লিকেজকে কম করতে সাহায্য করবে। নাম্বার 2 হচ্ছে ডায়েট। ডায়েট বলতে আমি ব্যালেন্স ডায়েটের কথা বলছি, যার মধ্যে একটা ভালো পরিমাণে কার্বোহাইড্রেট থাকবে, ভালো পরিমাণে প্রোটিন থাকবে, ফ্যাট থাকবে, ফাইবার থাকবে, ফ্রুটস থাকবে, ভেজিটেবলস থাকবে এবং স্পেশালি যেটা থাকবে সেটা হচ্ছে ক্যালসিয়াম এবং ভিটামিন ডি। 3 পয়েন্ট হচ্ছে স্ট্রেস, অ্যালকোহল, স্মোকিং, এই তিনটেই অ্যাভয়েড করতে হবে। আপনি যদি প্রপার ডায়েট নেন, প্রত্যেক দিন এক্সারসাইজ করেন এবং এই স্ট্রেস, অ্যালকোহল, স্মোকিং সব অ্যাভয়েড করেন, তারপরেও যদি আপনার এই সমস্ত সমস্যা দেখতে পাওয়া যায় তাহলে অবশ্যই আপনাকে ডাক্তার দেখাতে হবে। নমস্কার।